জয় জগন্নাথ। কাল রথযাত্রা। রথযাত্রার আগাম শুভেচ্ছা আপনাদের সকলের জন্য রইল। বড়দের আমার প্রণাম আর ছোটদেরকে অসংখ্য ভালোবাসা। তোমরা ভালো আছো তো? কে কেমন আছো? আর এই ভিডিওটা তোমরা কে কোথা থেকে দেখছো আমাকে অবশ্যই নিচে কমেন্টে লিখে জানাবে। আমি উত্তরের জন্য অপেক্ষা করব, ভুলো না কিন্তু। আঠারোশো সাতষট্টি খ্রিস্টাব্দের মে মাসে চোদ্দ বছর বয়সে সারদামণি আবার কামারপুকুরে আসেন। শ্রীরামকৃষ্ণ তখন দক্ষিণেশ্বর থেকে কামারপুকুরে এসেছিলেন। তাই আনন্দের হাট পূর্ণ করার জন্যে আত্মীয়রা Sarada দেবীকেও কামারপুকুরে আনলেন। Sarada Devi এর আগে দুবার শ্রীরামকৃষ্ণকে দেখেছিলেন, কিন্তু স্বামী বলতে ঠিক কি বোঝায় তা বোঝার মতো বয়স তখন তার ছিল না। এখন তা বোঝার মতো বয়স হয়েছে। সেদিক থেকে বলা যায় এই ছিল তার প্রথম স্বামী সন্দর্শন, প্রথম স্বামীর কাছে আসা। একটু সন্দেহ নিয়েই তিনি এসেছিলেন, কারণ শুনেছিলেন যে তার স্বামী সন্ন্যাসী হয়েছেন। শ্রীরামকৃষ্ণ তাকে কাছে থেকে সেবা করতে দেবেন তো। এসে কিন্তু দেখেন শ্রীরামকৃষ্ণ পরম স্নেহ ভরে তাকে গ্রহণ করলেন। বুক ভরে গেল। দুজনেই অবশ্য চিরকুমার ও চিরকুমারীর মতো পবিত্র জীবনযাপন করেছেন, শুধু এ সময় নয়, আজীবন। কিন্তু দুজনের মধ্যে ভালোবাসার কোনো সীমা ছিল না। এই সময় শ্রীরামকৃষ্ণ তাকে কত রকম শিক্ষাই না দিয়েছেন, কি করে ভগবান লাভ করতে হয় তা তো শিখিয়েছিলেনই। সলতে পাকানো থেকে শুরু করে কার সঙ্গে কেমন ব্যবহার করতে হয় ইত্যাদি সবই শিখিয়ে দিয়েছিলেন। Sarada দেবীর মনকে তিনি অনেক উঁচুতে তুলে দিয়েছিলেন। এই সময়কার কথা বলতে গিয়ে মা পরে বলেছেন, ওই সময় থেকে সব সময় মনে হতো হৃদয়ের মধ্যে আনন্দের পূর্ণ ঘট বসানো রয়েছে। সেই ধীর স্থির আনন্দের মন কতখানি যে ভরে থাকতো তা বলে বোঝানো যায় না। অশান্তি কাকে বলে জীবনে তা জানলুম না মা।